বিগত পনেরো বছরে উন্নয়নের কথা বলে দেশের ভিতরেই উদ্বাস্তু হয়েছেন, ভূমিহীন হয়েছেন অসংখ্য মানুষ। এমন এমন মেগা প্রজেক্টগুলো নিয়েছেন, সে মেগা প্রজেক্টে যারা ভূমি ছিলেন, যাদের ভূমি ছিল, যাদের হচ্ছে যারা আসলে ভূস্বামী ছিলেন, এরকম অনেক মানুষও কিন্তু প্রান্তিক হয়েছে। সেই এলাকাগুলো আপনারা জানেন, উত্তরবঙ্গের অসংখ্য এলাকায় এরকম ঘটনা ঘটেছে। মাটি পর্যন্ত দেবে গেছে উন্নয়ন করতে গিয়ে রীতিমতো, আস্ত গ্রাম, আস্ত মৌজা মাটি নিচে দেবে গেছে দিনাজপুরে। রংপুরের অসংখ্য মানুষ উন্নয়নের বলি। আমাদের কক্সবাজার, সুন্দরবন, কোন এলাকাকে আপনি আলাদা করবেন? কোনো কোনোটা আমাদের পরিচয়ের কারণে, সেটা জাতিগত পরিচয়, লৈঙ্গিক পরিচয় কিংবা অন্য কোনো ধরনের ধর্মীয় পরিচয়ের কারণে আমাদের প্রান্তিকতা যেরকম তৈরি করেছে এই রাষ্ট্র, তেমনি উন্নয়নের নাম করেও কিন্তু একটা বড় সংখ্যক প্রান্তিক মানুষ তৈরি হয়েছে দেশের মধ্যে। শুধুমাত্র সেনাবাহিনীর আবাসন তৈরি করার জন্যেই আমাদের নারায়ণগঞ্জের রূপগঞ্জের রফিক ভাইকে আমার খুব, তার একটা কথা খুব মনে পড়ে। একটা প্রোগ্রামে তিনি এসেছিলেন আমাদের এরকমেরই প্রান্তিক, বিশেষ করে উন্নয়ন জনিত প্রান্তিকতা যাদের তৈরি হয়েছে তাদের বিষয়গুলো নিয়ে কথা বলতে গিয়ে তিনি বলতেন যে তার ছেলেকে গুলি করে মারা হয়েছে তার চোখের সামনে। তিনি বলতেন, আপনি আমাকে যদি এখন গুলশানে একটা বাড়ি দেন, আমি যেই রফিককে আমাকে চেনে অমুক নদীর পাড়ে অমুক জমিদার রফিক, সেই রফিককে তো গুলশানে একটা চায়ের দোকানদারও চিনবে না। আপনি আমাকে জমি বাড়ি দিতে পারেন, আমার আইডেন্টিটি যেটা কেড়ে নিলেন, আমার পরিচয় যেটা কেড়ে নিলেন, সেটা ফেরত দেবেন কিভাবে? গুলশানে আমাকে ওই রফিক বানাবেন কিভাবে? অমুক নদীর পাড়ে অমুকের বাড়ি, অমুক জমিদারের ছেলে রফিক, সেই রফিক তো নেই, সেই রফিকের বাড়িঘর তো কেড়ে নিয়েছেন আপনারা। ফলে এই যে পরিচয়, পরিচয় ব্যাপারটাকে নিয়েই কিন্তু বাংলাদেশের রাজনীতি আবর্তিত হয়েছে একদম স্বাধীনতার পরবর্তী সময় থেকে। আপনারা জানেন সংবিধান প্রণয়নের সময় মানবেন্দ্র লারমা প্রতিবাদ করে বের হয়ে গিয়েছিলেন যখন বলেছিলেন যে জাতি হিসেবে তোমরা সবাই বাঙালি। শুধু বাঙালি বলার কারণে অন্যান্য যত জাতিসত্তা আছে প্রত্যেককেই অস্বীকার করার মাধ্যমে আমাদের কিন্তু রাষ্ট্রের সূচনা সে সময়ই শুরু হয়েছে। অর্থাৎ একটা বন্দোবস্ত, যে বন্দোবস্তটাকে আমরা বলছি সংবিধান, যেটা আসলে একটা সামাজিক চুক্তি। আমরা এই বর্গের মানুষ এখানে কিভাবে থাকবো, নিজেদের মধ্যে কোন চুক্তি নিয়ে আমরা এখানে বসবাস করবো একসাথে, সেই চুক্তিটার নাম হচ্ছে সংবিধান। সেই সংবিধান আমার হাতে। সেই সংবিধান বাদ করে যখন সবাই মিলে করছিলেন, তখন ইচ্ছাকৃতভাবে বাঙালি ছাড়া অন্যান্য যত জাতিগোষ্ঠী আছে সবার কিন্তু স্বীকৃতি বাদ দেওয়া হয়েছে।